আমার লাগিয়া গো বন্ধু, বন্ধু হইলা বনবাসী। আমি তোমার মুখের।
এবার ইলিয়াস কাঞ্চনকে নিয়ে অঞ্জু ঘোষ কেঁদে কেঁদে যা বলল। তিনি বলল যে ইলিয়াস কাঞ্চন ফোনে আমাকে কয়দিন যাবত বারবার কল করেছিলেন, কিন্তু আমি খুব ব্যস্ততার কারণে তার ফোন উঠাতে পারিনি। যখন তার ফোনটা তুললাম তখন তিনি সাধারণত দিতিকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিল আমাকে। যে তিনি আমাকে এটা বলছিল যে জানো বন্ধু, আমি একটা বড় অন্যায় করেছি, আর সে অন্যায়টি হল দিতিকে নিয়ে। তখন আমি বললাম কি অন্যায়? তখন তিনি বললেন যদি আমি দিতিকে ডিভোর্স না দিতাম কতই ভালো হতো। দিতির অভিশাপ লেগেছে আমাকে, আমিও দিতির মতো রোগে আক্রান্ত, আমিও তার মতো কষ্ট পাচ্ছি এই রোগে, জানি না কবে ভালো হয়ে যাবে এই রোগ। আমি সত্যি খুব খুব কষ্ট পাচ্ছি এই রোগের কারণে, আমি ভালোভাবে কথা বলতে পারি না। তুমি কি লক্ষ্য করে দেখেছিলে আমি কথা বলতে বলতে খুব আটকে যেতাম? এটাই আমার এ রোগের লক্ষণ ছিল। আমি তোমার কাছে একটা অনুরোধ রাখলাম, তুমি আমার জন্য দোয়া করবে আর সকলকে দোয়া করার জন্য বলবে। ভালো থেকো, ভালো থেকো অঞ্জু।
আমরা কিন্তু এমনিতেই সবাই কিন্তু খুব একটা টেনশনে যে আমাদের বড় ভাই কাঞ্চন ভাইয়ের কি হলো, কখন সুস্থ হবে, এটা নিয়ে কিন্তু আমরা খুব সবাই আলোচনা বেশ খুব সবসময় করি। দিতি আপা যে রোগে আক্রান্ত, আমাদের প্রিয় কাঞ্চন ভাইও সে রোগে আক্রান্ত। তো আমরা সবাই মিলে দোয়া করব উনি যেন তাড়াতাড়ি খুব দ্রুত সুস্থ হয়ে যাক। এবং পৃথিবীতে যারা বাঙালি থাকেন তাদেরও দুঃখ প্রকাশ করবেই। আর আমাদের প্রিয় মানুষ বলেন, প্রিয় অভিনেতা বলেন, প্রিয় নায়ক বলেন, প্রযোজক বলেন, পরিচালক বলেন, সবই কিন্তু আমাদের রক্তের। তো আমরা সবাই মিলে দোয়া করব উনি যেন তাড়াতাড়ি খুব দ্রুত সুস্থ হয়ে যাক। কারণ আমরা কিন্তু এমনিতেই সবাই কিন্তু খুব একটা টেনশনে যে আমাদের বড় ভাই কাঞ্চন ভাইয়ের কি হলো, কখন সুস্থ হবে, এটা নিয়ে কিন্তু আমরা খুব সবাই আলোচনা বেশ খুব সবসময় করি। তো দোয়া থাকবে যে উনি যেন তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে যাক।
এবং অনেকে লেখালেখি করছে আসলে আমাদের দিতি ম্যাডাম যে রোগে আক্রান্ত হয়ে চলে গিয়েছিলেন যে সেই একই রোগে ভাই আক্রান্ত হয়েছে, এই বিষয়টা যদি একটু বলেন।
অনেকটা তাই। এই দিতি আপা যে রোগে আক্রান্ত, আমাদের প্রিয় কাঞ্চন ভাইও সে রোগে আক্রান্ত। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া লাগবে, সারা দেশবাসী বলেন, আমাদেরও শিল্পীদের, আমাদের যে আঠারোটা সমিতি, সবাই আমরা দোয়া করব যেন তাড়াতাড়ি উনি দ্রুত সুস্থ হয়ে ওঠে।
অনেকে জিজ্ঞেস করে যে আসলে কেন আপনাকে দেখা যাচ্ছে না, কেন আপনি সিনেমা কমিয়ে দিয়েছেন, যদি একটু বলতেন।
না, আমি তো কমাইনি আসলে ব্যস্ততার কারণে। আমি তো আগেই বলেছি যে আমার একটু ব্যবসা বাণিজ্য বলেন বা রাজনীতি বলেন বা এদিকে সব মিলে আর কি ব্যক্তিগত কাজ বলেন, তো নিয়মিত হব ইচ্ছা আমার, নিয়মিত হবার ইচ্ছা। তো ভালো গল্প, ভালো পরিচালক, ভালো টেকনিশিয়ান আসুক, আমার সঙ্গে অফার দেখ, আমরা শুনি, আলোচনার মাধ্যমে আমি করব।
কিন্তু দর্শক বলছে যে আসলে আপনারা এক প্রকার রাগ করে সিনেমা থেকে চলে গেছেন বা মুখ ফুরিয়ে নিচ্ছেন, ভালো গল্প নেই বা এই ধরনের কোনো কিছু, নাকি দর্শকের যে কথাগুলো সেই কথাগুলো আসলে সত্য?
না, মুখ ফিরিয়ে তো আসলে আমরা শিল্পীরা কেউ নেই নেই, যেহেতু চলচ্চিত্রে থেকে আজকে থেকে না, সে দীর্ঘ চল্লিশ বছর ধরে। তো আমি ছাড়লে হয়তো আমাকে ছাড়বে না, সেটা একটা রক্তের সঙ্গে মিশে গেল। আর ভালো গল্প তো প্রত্যেক পরিচালকই চেষ্টা করেন যে ভালো গল্প মানে এক একটা পরিচালকের সন্তানের মতো। তো আমিও আশা রাখি ভালো গল্প আমার কাছে আসবে, আমি এবং আমরা এবং আরও আমাদের যারা পুরনো শিল্পীরা একসঙ্গে কাজ করব, এটা আমার খুব ইচ্ছে।
ভাই, ডন নাম্বার ওয়ান সিনেমাতে আপনি ছিলেন সাকিব খানের সাথে এবং খুবই ভালো দুর্দান্ত কম্বিনেশন ছিল আপনাদের। দুই হাজার বারো সালে সাকিব খান আর বর্তমান দুই হাজার পঁচিশ সালে সাকিব খানের ভিতরে কি তফাৎ পেয়েছেন আপনি যদি একটু বলতেন? আমার মনে হয় এটা আপনি আপনার থেকে ভালো কেউ বলতে পারবে।
না না না, তফাৎ তো আসলে অনেক থাকবে, স্বাভাবিক। ওনার ভদ্রতা, ওনার মেধা, ওনার বুদ্ধি দিয়ে আজকে উনি স্টার হয়ে গেলেন, হ্যাঁ, সেটা আমাদের দোয়া থাকবে। আর যেহেতু উনি এখন সিঙ্গেল পেয়ারের গল্প করছে, একক হিরোর, তো সেক্ষেত্রে উনি বাইরের টেকনিশিয়ান বলেন বা বাইরের শিল্পী বলেন, ওদেরকে নিয়েই কাজ করতেছে। তো এখানেও করবে, ওনার সঙ্গে আমার কথা হয়েছে বেশ অনেক দিন আগে, এখানেও।
দশকের জনপ্রিয় চিত্রনায়ক, সমাজ সচেতন আন্দোলনের নেতা আমাদের প্রিয় ইলিয়াস কাঞ্চন দীর্ঘ সাত মাস ধরে লড়াই করছেন এক কঠিন শারীরিক সমস্যার সঙ্গে। সম্প্রতি লন্ডনে সম্পন্ন হয়েছে তার ব্রেন টিউমারের জটিল রোবোটিক অস্ত্রোপচার। গত সাত মাস ধরে গুরুতর অসুস্থ ছিলেন ঢাকাই সিনেমার গর্ব ইলিয়াস কাঞ্চন।
ভালোবেসে কাছে এসে এ কেমন সুর।
মস্তিষ্কে ধরা পড়ে একটি জটিল টিউমার। দেশজুড়ে তার ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়ে উদ্বেগ। এরপর উন্নত চিকিৎসার জন্য ছয় মাস আগে লন্ডনে পাড়ি জমান তিনি। গত পাঁচ আগস্ট লন্ডনের বিখ্যাত উইলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে সম্পন্ন হয় তার মস্তিষ্কের টিউমারের রোবোটিক সার্জারি। চিকিৎসকরা জানান, তিনটি রোবট একসাথে ব্যবহার করে সম্পন্ন হয় এই জটিল অস্ত্রোপচার। অত্যাধুনিক এই প্রযুক্তিতে শরীরের ক্ষত খুব দ্রুত সেরে ওঠে এবং ভুলের সম্ভাবনাও থাকে একেবারেই কম। পারিবারিক সূত্রে জানা গেছে, অস্ত্রোপচারে টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়েছে। এখন রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে বাকি অংশে নিষ্ক্রিয় করার চিকিৎসা চলছে। চিকিৎসকের তত্ত্বাবধানে আরও ছয় সপ্তাহ হাসপাতালে থাকতে হবে এই কিংবদন্তি অভিনেতাকে। ইলিয়াস কাঞ্চন শুধু একজন অভিনেতাই নন, তিনি নিরাপদ সড়কের একজন অগ্রদূত, একজন সমাজসেবী। তার প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধা চিরন্তন।
পুরো টিউমার অপারেশন করা যাবে না, এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে।
একসময়ের পর্দা কাঁপানো বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র আমাদের প্রিয় ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন।
বর্তমানে তিনি সুদূর লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। তার অসুস্থতার খবরটি নিশ্চিত করেছেন তারই পুত্র মিরাজুল মঈন জয়, যা শুনে বিষণ্ণতায় ভরেছে অগণিত ভক্তদের মন। চলতি বছরের শুরু থেকেই এক অজানা শারীরিক জটিলতা তাকে ভোগাচ্ছিল নীরবে। রাজধানীর এক হাসপাতালে পরীক্ষা নিরীক্ষার পর যখন ব্রেন টিউমার ধরা পড়ল, তখন পরিবারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। দ্রুতই তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার কঠিন সিদ্ধান্তটি নিতে হয়। গত ছাব্বিশ এপ্রিল থেকে লন্ডনে চলছে তার জীবন বাঁচানোর আপ্রাণ চেষ্টা। জানা গেছে, টিউমারটি বাসা বেঁধেছে ইলিয়াস কাঞ্চনের মস্তিষ্কের অত্যন্ত গভীরে, যেখানে রয়েছে বহু গুরুত্বপূর্ণ স্নায়ুর সংযোগস্থল। গত পাঁচ আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের তত্ত্বাবধানে এক জটিল অস্ত্রোপচার সম্পূর্ণ হলেও টিউমারটি সম্পূর্ণ অপসারণ করা সম্ভব হয়নি, কারণ চিকিৎসকরা আশঙ্কা করছিলেন এতে জীবনহানির পাশাপাশি প্যারালাইজড হয়ে অভিনেতার চলন শক্তি ও কথা বলার সক্ষমতা চিরতরে হারিয়ে যাওয়ার মারাত্মক ঝুঁকি ছিল। তবে আশার আলো এখনও নিভে যায়নি। চিকিৎসকরা জানিয়েছেন, টিউমারের অবশিষ্ট অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। সপ্তাহে পাঁচ দিন করে টানা ত্রিশ দিন চলবে এই দীর্ঘ ও কষ্টসাধ্য চিকিৎসার দ্বিতীয় ধাপ। ছয় সপ্তাহের দীর্ঘ কেমোথেরাপি শেষে তাকে আরও চার সপ্তাহ রাখা হবে নিবিড় পর্যবেক্ষণে। বাংলা চলচ্চিত্রের এই কিংবদন্তি অভিনেতার সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য তার পরিবার সকলের কাছে দোয়া ও প্রার্থনা কামনা করেছেন। তার দ্রুত আরোগ্য লাভের জন্য যেন দেশজুড়ে সকলে সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ জানান, এটাই এখন একমাত্র চাওয়া। আমরা সবাই তার দ্রুত সুস্থতা কামনা করি।
লন্ডনে ব্রেন টিউমারের চিকিৎসা নিচ্ছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। সেখানে একমাত্র মেয়ে ইশরাত জাহানের বাসায় থেকে চলছে তার এই চিকিৎসা। ইলিয়াস কাঞ্চনের শরীরের সবশেষ অবস্থার খবর পাওয়া গেছে তার জামাতা আরিফুল ইসলামের কাছ থেকে। গত পাঁচ অগাস্ট লন্ডনের ওয়েলিংটন হাসপাতালের অধ্যাপক ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। টিউমারের কিছু অংশ এরই মধ্যে অপসারণ করা হয়েছে, বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। গত শুক্রবার থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে। এটিকে ডাক্তাররা বলছেন টার্গেট থেরাপি। সোম থেকে শুক্রবার সপ্তাহে পাঁচ দিন করে ছয় সপ্তাহ এই থেরাপি চলবে। থেরাপি শেষে চার সপ্তাহ ডাক্তারের অবজারভেশনে বিশ্রামে থাকবেন কাঞ্চন। টানা অনেক দিন লন্ডনে অবস্থানের কারণে ইলিয়াস কাঞ্চন মানসিকভাবে কিছুটা বিচলিত ও ভেঙে পড়েছেন। কর্মজীবন ছেড়ে লন্ডনের ঘরবন্দি জীবন তাকে বিচলিত করছে।
থেরাপির কারণে শরীরেও ক্লান্তি এসেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে তার। বিশেষ করে মুঠোফোনে কথা বলা একদম নিষেধ। ইলিয়াস কাঞ্চনের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে গত মাসে তার মেয়ের বাসায় গিয়েছিলেন চিত্রনায়িকা রোজিনা। আরেক চিত্রনায়িকা সোনিয়াও তার নিয়মিত খোঁজ খবর রাখছেন। ছাব্বিশ এপ্রিল থেকে মেয়ের বাসায় আছেন ইলিয়াস কাঞ্চন। এখানে হার্লি স্ট্রিট ক্লিনিকের অনকোলজিস্ট বিনয়ের নেতৃত্বে তার চিকিৎসা কার্যক্রম চলছে।
প্রেমটি এসে যখন আপনি মরহুমা দিতি আপার সাথে শুরু করলেন, সে
হ্যাঁ আছে, তোরও সংসারটা নাই, ওরও বাচ্চা আছে, সংসারটা নাই, ও দুইটা বাচ্চাকে যদি মানুষ করতে পারো সেটাও তো আল্লাহর কাছে একটা ভালো একটা, হয়তো
সেই সিদ্ধান্তটা কি ভুল ছিল আপনার মনে হয়?
আমার এটা সিদ্ধান্তটা আসলেই ভুল ছিল।
বাংলা চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় নায়ক নায়িকা ইলিয়াস কাঞ্চন ও দিতি একসাথে কাজ করেছেন অসংখ্য হিট সিনেমায়। পর্দার প্রেম বাস্তবেও রূপ নিয়েছিল দাম্পত্য জীবনে। কিন্তু সুখের সেই দিনগুলো শেষ হয়ে যায় যখন প্রয়াত হন দিতি, ব্রেইন টিউমারে আক্রান্ত হয়ে দুই হাজার ষোলো সালে। বছর ঘুরে গেছে নয়টি দীর্ঘ বছর, কিন্তু সেই বেদনা যেন এখনও গভীরে গেঁথে আছে ইলিয়াস কাঞ্চনের মনে। আর এবার যেন ইতিহাস নিজেই ফিরে এসেছে অন্যরূপে। সম্প্রতি জানা গেছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেতা নিজেও এখন ব্রেইন টিউমারে আক্রান্ত। খবরটি ছড়িয়ে পড়তেই স্তব্ধ পুরো চলচ্চিত্র অঙ্গন ও তার অসংখ্য ভক্ত। চোখ ভিজে গেছে সবার। আর নিজেও আবেগ ভরে বলেছেন ইলিয়াস কাঞ্চন, আমার স্ত্রীর যে কষ্ট আমি চোখের সামনে দেখেছিলাম, মনে হয় সেই অন্যায়ের শাস্তিই আজ আমি পাচ্ছি। তখন তাকে বাঁচাতে পারিনি, আজ নিজেই তার জায়গায় দাঁড়িয়ে আছি। তার এই কথায় কান্নায় ভেঙে পড়েছেন ভক্তরা। বাংলা সিনেমায় যিনি নিরাপদ সড়ক চাই আন্দোলনের মাধ্যমে কোটি মানুষের প্রেরণা হয়েছিলেন, আজ সেই মানুষই লড়ছেন নিজের জীবনের নিরাপত্তার জন্য। ভক্তরা এখন প্রার্থনা করছেন ইলিয়াস কাঞ্চন যেন আবার সুস্থ হয়ে ফিরে আসেন, দিতির অসমাপ্ত গল্পটা যেন তিনি বাঁচিয়ে
সেই ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার হওয়ার আগে তার সাথে কী কী ঘটনা ঘটতো, তার প্রতিবেশীর সাথে তিনি কেমন ব্যবহার করতেন, কেন তিনি বারবার ভুলে যেতেন এবং তিনি মাথা ঘুরে কতবার পড়ে গিয়েছিলেন। সেখানে থাকা যখন মানুষের কাছে এক ভাই ইনভেস্টিগেশন করতে গেল, তখন যা কিছু জানা গেল তার বাড়ির এবং তার আশেপাশের মানুষদের।